বিভিন্ন রাজনৈতিক দলের উদ্যোগেও রবিবার যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয় ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন। এদিন বিজেপির পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনী কার্যালয়ে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনটি পালন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ সভাপতি তাপস ভট্টাচার্য সহ অন্যান্যরা। উপস্থিত সকলে ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ভারতের সংবিধানের রচয়িতা ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। রবিবার উনার জন্মদিন, সমগ্র দেশ জুড়ে দিনটি পালন করা হয়েছে। ডক্টর বি আর আম্বেদকর সমাজের সাথে লড়াই করেছেন সমাজে পিছিয়ে পড়া লোকদের জন্য।
ওনাকে ওনার শ্রদ্ধা নিবেদন করার জন্য সারা দেশ ভরে এরকম অনুষ্ঠান করছেন। আমরাও আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে আমাদের এসসি মোর্চার উদ্যোগে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমরা সবাই সমবেত হয়েছি।